আসসালামু আলাইকুম, স্যাট একাডেমিতে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব বায়োলজি প্রথম অধ্যায় জীবন পাঠ। তাহলে আমরা শুরু করি বায়োলজি প্রথম অধ্যায় জীবন পাঠ। আমরা এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো? আমরা বিভিন্ন বেসিক সম্পর্কে জানতে পারবো, বায়োলজির বিভিন্ন বেসিক সম্পর্কে জানতে পারবো, যেগুলা ছাড়া আসলে বায়োলজি সম্ভব না বা বায়োলজিতে সবসময় লাগে এরকম কিছু ব্যাপার সম্পর্কে আমরা জানতে পারবো। তারপর আমরা কি জানতে পারবো? ফলিত জীববিজ্ঞান সম্পর্কে জানতে পারবো। তারপর আমরা জানতে পারবো কি ফলিত জীববিজ্ঞান সম্পর্কে জানতে পারবো। তারপরে আমরা কনজুগেশন মাইসিলিয়াম সম্পর্কে জানতে পারবো। কি জানতে পারবো? কনজুগেশন মাইসিলিয়াম সম্পর্কে জানতে পারবো। তারপরে কি জানতে পারবো? জনন পদ্ধতি সম্পর্কে জানতে পারবো, বিভিন্ন জনন পদ্ধতি সম্পর্কে জানতে পারবো। তারপরে জীবজগতের শ্রেণীবিভাগ এবং তাদের পার্থক্য সম্পর্কে জানতে পারবো। তারপরে কি জানতে পারবো? মানুষের দ্বিপদ নামকরণ, মানুষ কেন মানুষ, তাই না? একটা কোশ্চেন আসে, মানুষ কেন মানুষ। আচ্ছা, এখন জীবন মানেই কি? জীবন মানেই জীববিজ্ঞান, তাই না? জীববিজ্ঞান কথাটা কেন আসছে? লাইফ বা লাইফ সায়েন্স, তাই না? বা বায়োলজি কথাটা আসছে কেন? জীবন থেকেই। জীবন মানেই জীববিজ্ঞান, কারণ জীবজগতের ইংরেজি জীববিজ্ঞানের ইংরেজি শব্দ কি? বায়োলজি, যা গ্রিক বায়োস এবং লগোস দুইটা থেকে এসছে, বায়োস এবং লগোস, ঠিক আছে? যেখানে বায়োস মানে কি জীবন এবং লগোস মানে কি জ্ঞান। তাহলে আমরা কি জানলাম? বায়োলজি জীবন মানেই জীববিজ্ঞান, যেটা আমরা জানলাম। এখন এটার বায়োলজির জনককে? বায়োলজির জনক বলা হয় এরিস্টটলকে। তাহলে আমরা যদি এখানে আসি, তাহলে একটা অঙ্কুরিত বীজ থেকে অঙ্কুরোদ্গম করছে, তারপরে সেটা বড় একটু বড় হচ্ছে, তারপর সেটা আরেকটু বড় হচ্ছে, সেটা আস্তে আস্তে ক্রমান্বয়ে গুল্ম উদ্ভিদ থেকে বৃক্ষে রূপান্তরিত হচ্ছে। তাহলে জীবনের সংজ্ঞা এখানেই। কারণ আমরা যদি এরকমটা বলি যে হচ্ছে আমরা ছোট ছিলাম, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছি, বর্তমানে এই অবস্থায় আছি, আরো বড় হব, বৃদ্ধ হব, শেষ পর্যন্ত মারা যাব, এটাই হচ্ছে মূলত জীবন, তাই না? মানুষের কেউ সবসময় বেঁচে থাকতে পারে না, প্রত্যেকটা মানুষকেই তার সর্বশেষ যে গন্তব্য সেখানে যেতে হবে, অর্থাৎ মৃত্যুতে যেতে হবে। জন্ম, মৃত্যু, এটাই বায়োলজি। এখন কিছু টার্ম যদি আমরা জানি, প্রথমে হচ্ছে ভৌত জীববিজ্ঞান, তাই না? ভৌত জীববিজ্ঞান, ভৌত জীববিজ্ঞান বলতে কি বোঝাচ্ছে? ভৌত জীববিজ্ঞান, ভৌত জীববিজ্ঞান বলতে বলতেছে জীববিজ্ঞানের যে শাখায় জীবের জীবের গঠন, জীবের জনন পদ্ধতি এইগুলা সম্পর্কে জানবো, সেগুলো হচ্ছে ভৌত জীববিজ্ঞান। তারপরে কি আছে? তারপরে আছে জেনেটিক্স। জেনেটিক্স বলতে কি? জেনেটিক্স G E N E T I C S, তাহলে জিন, জিন থেকে আসছে জেনেটিক্স শব্দটা, তাহলে এখানে জিন সম্পর্কে জানতে পারবো। তারপরে কি সাইটোলজি, তারপরে কি আছে cyto, C Y T O, cyto, cyto শব্দের মানে হচ্ছে কোষ, তাহলে সাইটোলজি হচ্ছে কোষ সম্পর্কে জানতে পারবো। তাহলে আহ এরপরে কি আছে হিস্টোলজি। হিস্টোলজি বলতে এখানে কি বোঝাচ্ছে? হিস্টোলজি বলতে এখানে বিভিন্ন ব্যাকটেরিয়া বা অণুজীব সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো। তারপরে কি আছে? তারপরে অঙ্গ সংস্থান, বিভিন্ন অঙ্গ সম্পর্কে এই ইয়েতে জানা যায়, বায়োলজি বিভিন্ন অঙ্গ সম্পর্কে বা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ সম্পর্কে। একইভাবে শারীরবিদ্যা, তারপরে ভ্রূণবিদ্যা বা অ্যান্ড্রো অ্যান্ড্রো ভ্রূণবিদ্যা সম্পর্কে জানতে পারবো আমরা, অ্যান্ড্রোকাইনোলজি সম্পর্কে জানতে পারবো। তারপরে আমরা জানতে পারবো বিবর্তন সম্পর্কে জানতে পারবো। বিবর্তন, এখানে বিবর্তন শব্দ মানে কি? বিবর্তন মানে এই যে আমরা বলি একটা মানুষ, সে আদিম মানুষ থেকে আজকের এই মানুষে রূপান্তরিত হয়েছে, এই রূপান্তরিত সভ্য মানুষে রূপান্তরিত হয়েছে। আদিম থেকে সভ্য হওয়ার যে তার প্রসেসটা, এই প্রসেসটাকে আমরা কি বলছি? এই প্রসেসটা আমরা কি বিবর্তন বলছি। তারপরে বাস্তু সম্পর্কে জানতে পারবো। বাস্তুবিদ্যা বলতে কি বোঝায়? একটি এলাকায় বা ওই এলাকায় যেসব প্রাণী বাস করে সবাই বাস্তু সংস্থানের অংশ বা বাস্তু জগতের অংশ। প্রত্যেক মানে যেমন ক্যাঙ্গারু যেমন অস্ট্রেলিয়া ছাড়া অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, একইভাবে বিভিন্ন রকম টাইগার, বিভিন্ন রকমের টাইগার আছে। যেমন আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু আমাদের সুন্দরবনের এন্ডেমিক, ওখানে সবসময় পাওয়া যায়, অন্যান্য জায়গায় খুব একটা দেখা যায় না। মানে বিভিন্ন এক এক প্রাণী এক এক জায়গায় এন্ডেমিক, বা ওই সব এলাকায় যেসব প্রাণী বাস করে সবাইকে নিয়ে হচ্ছে বাস্তু সংস্থান, ঠিক আছে। তারপরে আমরা আহ জীবের যে জীব ভূগোল, জীব ভূগোল সম্পর্কে জানতে পারবো, কোন এলাকায় কোন জীব বাস করে সেই সম্পর্কে এখান থেকে আমরা জানা যায় এই জীব ভূগোল থেকে, ঠিক আছে। তারপরে যদি আমরা আসি, কিছু টার্ম আমরা জানলাম। এখন ফলিত জীববিজ্ঞান, এর আগে ভৌত জীববিজ্ঞান জানলাম, এখন ফলিত জীববিজ্ঞান। ফলিত জীববিজ্ঞান কি? অর্জিত জ্ঞানের প্রয়োগ, ঠিক আছে। ফলিত জীববিজ্ঞান মানে কি? অর্জিত জ্ঞানের প্রয়োগ। যেমন জিন সম্পর্কে জানলাম কোথায়? জেনেটিক্সে আমরা জিন সম্পর্কে জানলাম, যেটা কিনা ভৌত জীববিজ্ঞান থেকে আসছে, তাই না? এখন এটা আমরা জানলাম, জানার পরে সেটা প্রয়োগ করলাম উন্নত জাত সৃষ্টিতে। কি করলাম? সেটা প্রয়োগ করলাম হাইব্রিড জাত সৃষ্টিতে। তাহলে হাইব্রিড জাত সৃষ্টি, এই যে একটা ইঞ্জিনিয়ারিং করলাম, তাই না, যে একটা সিম্পল ফসল থেকে সেটাকে আমরা পরিণত ফসল বা সেটাকে আরো উন্নততর ফসলে রূপান্তরিত করলাম। এই রূপান্তরের প্রসেসটা বা ইঞ্জিনিয়ারিংটাকে আমরা কি বলছি? এই ইঞ্জিনিয়ারিংটাকে আমরা বলছি ফলিত জীববিজ্ঞান। তাহলে ফলিত জীববিজ্ঞান কি? অর্জিত জ্ঞানের প্রয়োগ করে যে প্রসেসটা, সেটাকে আমরা বলছি ফলিত জীববিজ্ঞান, তাই না? তাহলে আহ এইটা মূলত আপনার তোমরা বুঝতে পারছো আমি আশা করব। ফলিত জীববিজ্ঞান সম্পর্কে এই ছিল।
এরপর কি আছে যদি আমরা দেখি, এরপরে আছে জীবজগতের শ্রেণী বিভাগ। জীবজগৎকে দুইটা ভাগ, প্রথম প্রধান দুইটা ভাগে ভাগ করা হয়, সুপার কিংডম এক এবং সুপার কিংডম দুই। সুপার কিংডম এক কে বলা হয়েছে প্রোক্যারিওটা, সুপার কিংডম এক কে বলা হয়েছে কি প্রোক্যারিওটা, এবং সুপার কিংডম দুই কে বলা হয়েছে ইউক্যারিওটা। প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা সম্পর্কে যদি আমরা বলি, ইউক্যারিওটা, you শব্দের অর্থই হচ্ছে প্রকৃত, হ্যাঁ, ইউ শব্দের অর্থই প্রকৃত, ইউ মানে হচ্ছে প্রকৃত। আর ক্যারিওটা, ক্যারিওটা আসছে ক্যারিয়ন থেকে, ক্যারিয়ন থেকে, যার মানে হচ্ছে কোষ। তাহলে যদি আমরা মানে আসি তাহলে ইউক্যারিওটা মানে হচ্ছে প্রকৃত কোষী, আর প্রোক্যারিওটা মানে হচ্ছে আদি কোষী। তাহলে প্রকৃত কোষী এবং আদি কোষী, প্রকৃত কোষী মানে তার কোষে সব ধরনের উপাদান, কোষের নিউক্লিয়াসে সব ধরনের উপাদান, যেমন মাইটোকন্ড্রিয়া থেকে শুরু করে প্লাস্টিড থেকে শুরু করে সব ধরনের উপাদান, রাইবোসোম থেকে সব কিছু থাকবে এবং একটা সুশৃঙ্খলিত সুশৃঙ্খলিত ডিএনএ থাকবে, অর্থাৎ সেখানে সুশৃঙ্খলিত ডিএনএ থাকবে। আর ইউক্যারিওটা বা হচ্ছে আদি কোষের ক্ষেত্রে, প্রোক্যারিওটা বা আদি কোষের ক্ষেত্রে কি হবে, সেখানে প্রকৃত নিউক্লিয়াস না, সেখানে অপ্রকৃত নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের ভিতর ডিএনএটা বৃত্তাকার হবে বা সেখানে হচ্ছে কোনো কিছু স্বাভাবিকভাবে থাকবে না, অনেকটাই অশৃঙ্খলভাবে থাকবে। এখন ইউক্যারিওটার যদি রাজ্যগুলো আসি, প্রথমে হচ্ছে রাজ্য মনেরা, তারপরে হচ্ছে রাজ্য ফানজাই, তারপরে রাজ্য প্রোটিস্টা, দেন রাজ্য প্লান্টি, এন্ড রাজ্য পাঁচ হচ্ছে এনিমেলিয়া। এনিমেলিয়া এখানে এনিমেল সম্পর্কে আলোচনা করা হয়, প্লান্টিতে হচ্ছে গাছ সম্পর্কে আলোচনা করা হয়, ফানজাইতে ফানজাই সম্পর্কে আলোচনা করা হয়। এগুলো আমরা মোটামুটি সবার জানা আছে। আচ্ছা, তাহলে জীবজগতের শ্রেণী বিভাগ আমরা দেখলাম সুপার কিংডম এক এবং সুপার কিংডম দুই। সুপার কিংডম এক কি ইউক্যারিওটা এবং সুপার কিংডম দুই কি প্রোক্যারিওটা। ঠিক আছে, তাহলে আমরা এটা দেখতে পেলাম। আমরা পরবর্তীতে যাই। এখন যদি আমরা আসি বিভিন্ন একটা পার্থক্য দেখব, যে এই পাঁচটি রাজ্যের ভিতর পার্থক্য দেখব। দেহের প্রথমে তো যদি আমরা দেখি দেহের কোষ সংখ্যার উপর ভিত্তি করে মনেরা হচ্ছে কি এক কোষী। কোষ সংখ্যার দিকে যদি তাকাই আমরা, মনেরা হচ্ছে এক কোষী, প্রোটিস্টা হচ্ছে এক কোষী অথবা বহুকোষী। মনেরা হচ্ছে এক কোষী, প্রোটিস্টা হচ্ছে এক কোষী বা বহুকোষী। আর ফানজাই হচ্ছে এক কোষী বা মাইসেলিয়াম দিয়ে গঠিত। ফানজাই কি এক কোষী বা মাইসেলিয়াম দিয়ে গঠিত। প্লান্টি এবং এনিমেলিয়া দুইটাই হচ্ছে বহুকোষী। প্লান্টি এবং এনিমেলিয়া দুইটাই হচ্ছে বহুকোষী। দেন হচ্ছে নিউক্লিয়াসের কথায় আসলে নিউক্লিয়াস সুগঠিত নয়, তাই প্রোক্যারিওটিক। প্রোক্যারিওটিক আমরা বললাম যে নিউক্লিয়াস সুগঠিত না থাকার কারণে সেটাকে আমরা প্রোক্যারিওটিক বলছি। তারপরে আর প্রোটিস্টার নিউক্লিয়াস সুগঠিত, তাই হচ্ছে এরা ইউক্যারিওটিক, ইউক্যারিওটার নিউক্লিয়াস সুগঠিত থাকে। দেন হচ্ছে ফানজাই কি ইউক্যারিওটিক, প্লান্টি কি ইউক্যারিওটিক এবং এনিমেলিয়াও ইউক্যারিওটিক। তাহলে এখানে প্রোটিস্টা থেকে এনিমেলিয়া সবগুলাই হচ্ছে ইউক্যারিওটিক, প্রোটিস্টা থেকে এনিমেলিয়া পর্যন্ত সবগুলাই হচ্ছে ইউক্যারিওটিক, আর শুধুমাত্র মনেরা হচ্ছে প্রোক্যারিওটিক। দেন দল বা কলোনি, কে দল বা কলোনি ভাবে বাস করে? এখন মনেরা তার স্বাধীন অস্তিত্ব নেই, তারা হচ্ছে ফিলামেন্টাস, এক একসাথে এক মানে একা একাই থাকে, সে আর কারোর সাথে দল বা কলোনি ভাবে গঠন করে না। আর প্রোটিস্টার ক্ষেত্রে এখানে একক, এরাও এককই থাকে। তারপরে যদি আমরা আসি, এরা সাধারণত কলোনিয়াল, সাধারণত কলোনিয়াল, তারপরে হচ্ছে সাধারণত একক, আর একক তথা স্বাধীন, ঠিক আছে। আর যেটা আমরা বললাম এখানে শুধুমাত্র কলোনি হিসেবে কে থাকে, মনেরার ক্ষেত্রে আমরা এদের স্বাধীন অস্তিত্ব নেই, তারা ফিলামেন্টাস হিসেবে থাকে, কলোনি না ফিলামেন্ট একটার উপর আর একটা এরকম অবস্থায়। দেন এখানে কলোনিয়ালে দেখলাম আমরা কারা মানে একসাথে বাস করে কলোনিয়াল, সেটা আমরা দেখলাম প্রোটিস্টা এবং হচ্ছে ফানজাইয়ের ক্ষেত্রে। আর মানুষ এবং প্লান্ট এরা তো সবসময় একক, তাদের স্বাধীন অস্তিত্ব আছে, তাই তারা কলোনিয়াল আকারে বাস করে না, আলাদাই থাকে এবং তাদের টোটালি সবকিছু আলাদা, সে নিজেই নিজে চলতে পারে। দেন যদি আমরা আসি সাইটোপ্লাজমিক অঙ্গাণু, এখন এটা যেহেতু প্রোক্যারিওটিক, প্রোক্যারিওটিক হওয়ার কারণে এটা হচ্ছে শুধু রাইবোসোম থাকে নিউক্লিয়াসে, আর কিছু থাকে না। তারপরে এখানে সকল অঙ্গাণু থাকে কিসে, এখানে প্রোটিস্টার সব ধরনের অঙ্গাণু থাকে। দেন যদি ফানজাই আসি, ফানজাই তাই, তারপরে প্লান্টিতেও তাই। আর মানুষের ক্ষেত্রে প্লাস্টিড থাকে না। কেন থাকে না বা প্রাণীর ক্ষেত্রে প্লাস্টিড থাকে না? প্লাস্টিডের কাজ কি? সবুজ পাতা থেকে খাদ্য তৈরি। আর আমাদের খাদ্য তো আমরা, আমাদের কোনো পাতা নাই, খাদ্য তৈরির প্রয়োজন আছে না, আমরা অন্যের খাদ্যের উপর নির্ভরশীল, আমরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না, প্লান্ট নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, এই জন্য আমাদের প্লাস্টিডের প্রয়োজন নেই, ঠিক আছে। এখন কোষ বিভাজনের কথা যদি আমরা আসি, কোষ বিভাজন হচ্ছে মনেরা দ্বিবিভাজন প্রক্রিয়ায়, অর্থাৎ একটা ভেঙে দুইটাই রূপান্তরিত হয় দ্বিবিভাজন প্রক্রিয়ায়। আর প্রোটিস্টার ক্ষেত্রে অ্যামাইটোসিস বা মাইটোসিস, মাইটোসিস অ্যামাইটোসিস হতে পারে। অ্যামাইটোসিসের প্রত্যক্ষ বিভাজন প্রক্রিয়া, এটা দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখব। অ্যামাইটোসিস হচ্ছে প্রত্যক্ষ বিভাজন প্রক্রিয়া, একটা ভেঙে দুইটা হয়ে যাচ্ছে, এরকম একটা নিউক্লিয়াস ভেঙে দুইটা, একটা কোষ ভেঙে দুইটা কোষে রূপান্তরিত হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে অ্যামাইটোসিস। আর মাইটোসিসের পাঁচটা ধাপ আছে, যেটা আমরা পরবর্তীতে দেখতে পাবো, ঠিক আছে। তারপরে ফানজাইয়ের ক্ষেত্রে অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস তিনটাই ঘটে থাকে। আর প্লান্টের ক্ষেত্রে প্রধানত মাইটোসিস এবং মিওসিস, আর আমাদের ক্ষেত্রে প্রধানত মাইটোসিস এবং মিওসিস। মাইটোসিসে কি হয়? মাইটোসিসে তো দেহ কোষ বিভাজিত হয়, আর জনন কোষ অর্থাৎ শুক্রাণু ডিম্বাণু বিভাজিত হয় মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়। তারপরে যদি আমরা আসি আবাস, আবাসের ক্ষেত্রে এর অনির্দিষ্ট কারণে ফিলামেন্টাস কই থাকে তার নির্দিষ্ট ঠিক ঠিকানা নাই। আর প্রোটিস্টার ক্ষেত্রেও তাই। ফানজাইয়ের ক্ষেত্রে এরা সাধারণত স্থলে থাকে, আর এরা স্থলজ, তবে অসংখ্য প্রজাতি আছে, কিছু প্রজাতি আছে তারা জলে বাস করে। আর মানব ইয়ের ক্ষেত্রে, প্রাণীর ক্ষেত্রে স্থলজ জলজ সব জায়গায় এদেরকে পাওয়া যায়, তাই না? আমরা যেমন স্থলে বাস করি, মাছ জলে বাস করে, এরকম আকাশচারী যেমন পাখি আছে, অনেক কিছু আমরা দেখতে পাই। তাহলে পার্থক্যগুলো আমরা দেখলাম পাঁচটা রাজ্যের ভিতর। এখন আমরা দেখব মানুষ কেন হোমোসেপিয়েন্স। এখন আমরা দেখব আমাদের নাম কেন হোমোসেপিয়েন্স বা মানুষের নাম কেন হোমোসেপিয়েন্স, অন্য কিছু হলাম না কেন। আমাদের রাজ্য যদি আমরা আসি, আমাদের রাজ্য কি? আমাদের রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া। কারণ কি? সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, বহুকোষী, পরভোজী এবং জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। আমাদের টিস্যুতন্ত্রটা জটিল, অনেক ধরনের টিস্যুতন্ত্র দিয়ে আমাদের দেহটা গঠিত। এছাড়াও আমাদের সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, বহুকোষী আমাদের এবং পরভোজী আমরা। আর পর্ব কি? আমাদের পর্ব হচ্ছে ফাইলাম বা কর্ডাটা। কারণ কি? আমাদের জীবনের কোনো এক পর্যায়ে নোটোকর্ড থাকে। আমাদের যে মেরুদণ্ডটা আছে, মেরুদণ্ডটা যখন আমরা ছোট থাকি বা বা হচ্ছে আমরা শিশু অবস্থায় থাকি, তখন হচ্ছে সেটাকে নোটোকর্ড বলছি। আমাদের কোনো না কোনো সময় নোটোকর্ড থাকে, তাই আমাদের পর্বের নাম হচ্ছে কর্ডাটা। এবং শ্রেণীর কথা যদি আসি, আমরা ম্যামালিয়া। ম্যামালিয়া কারণ হচ্ছে আমরা মায়ের দুধ খাই বা বুকের দুধ খাই, তাই জন্য আমাদের ম্যামালিয়া, এবং আমাদের চুল আছে তাই আমাদের ম্যামালিয়া, লোম এবং চুল আছে। এন্ড then বর্গ যদি আসি প্রাইমেট, কারণ কি? আমরা আঁকড়ে ধরার মতো, আমরা আঁকড়ে ধরতে পারি, হাত দিয়ে বা নখ দিয়ে আঁকড়ে ধরতে পারি। এবং ঘ্রাণ অপেক্ষা আমাদের আমাদের ঘ্রাণ অপেক্ষা কি হয়? দৃষ্টিশক্তি বেশি উন্নত। আমাদের ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত। আর গোত্র যদি আসে, আমাদের গোত্র হচ্ছে কি হোমিনিডি। আমাদের গোত্র কি হোমিনিডি, কারণ শিম্পাঞ্জি, গরিলা, বানর ইত্যাদির সাথে আমাদের সাদৃশ্য রয়েছে। শিম্পাঞ্জি, বানর এদের সাথে আমাদের সাদৃশ্য রয়েছে, এই জন্য আমাদের গোত্র হচ্ছে কি হোমিনিডি। আর জেনাস কি হোমো, কারণ দেহের অনুপাতে মস্তিষ্ক সব থেকে, আমাদের দেহের অনুপাতে আমাদের মস্তিষ্ক সব থেকে বড় এবং খাড়া পায়ে দুই ভাবে হাঁটতে পারি আমরা, আমরা খাড়া ভাবে দুই পায়ে হাঁটতে পারি, বুকে ভর দিয়ে চলাচল করতে হয় না, আমরা খাড়া ভাবেই হাঁটতে পারি। দেন প্রজাতি কি হোমো, আমাদের প্রজাতি সেপিয়েন্স, কারণ হচ্ছে চওড়া এবং খাড়া কপাল, আমাদের চওড়া এবং খাড়া কপাল বিদ্যমান। দেন হচ্ছে খুলির হাড় অন্যান্য প্রাণীর তুলনায় পাতলা এবং বুদ্ধি, আমাদের খুলির হাড়টা পাতলা এবং আমাদের বুদ্ধিটা অন্যান্য প্রাণীর তুলনায়, অর্থাৎ অন্যান্য প্রাণীর তুলনায় বা এনিমেলের অন্যান্য প্রাণীর তুলনায় আমাদের আহ বুদ্ধি যথেষ্ট উন্নত। তাহলে আমরা কেন হোমোসেপিয়েন্স আমরা দেখলাম, বা আমাদের নাম কেন হোমোসেপিয়েন্স হলো দ্বিপদ নামকরণের ক্ষেত্রে, অন্য কিছু কেন হলো না সেটা আমরা দেখতে পেলাম। ঠিক আছে, এই ছিল হচ্ছে মানুষ কেন হোমোসেপিয়েন্স।
তাহলে এই ছিল হচ্ছে প্রথম অধ্যায়ের উপর ক্লাস। প্রথম অধ্যায় অত্যন্ত ছোট, খুবই স্বল্প কথাবার্তা এখানে আছে, আশা করবো আপনারা বুঝতে পারছেন। এছাড়া যদি আমরা বলি আজকে আমরা কি কি জানলাম, আজকে আমরা কিছু কিছু টার্ম সম্পর্কে জানলাম, জীবন মানে জীববিজ্ঞান, জীববিজ্ঞান নামটা কিভাবে আসলো সেটা সম্পর্কে জানলাম, পাঁচটি রাজ্য সম্পর্কে জানলাম, পাঁচটি রাজ্যের পার্থক্য দেখলাম যে কোন রাজ্যে কি অবস্থা, তারপরে প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিকের পার্থক্য দেখলাম, এবং মানুষের নাম কেন হোমোসেপিয়েন্স সেটা আমরা দেখলাম। আশা করব সব আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আমাদের আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনাদের জানানোর অনুরোধ রইল, আপনারা আমাদের কোর্সে এনরোলমেন্ট করে নেবেন। আমাদের নিয়মিত ক্লাস চলছে, লাইভ এবং রেকর্ডেড ক্লাস আপনারা আপনার ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।